সুপ্রিয় দর্শক শ্রোতা, বিডি আজকের খবরে আপনাদের সকলকে স্বাগতম। জানিয়ে দেব আজকের সর্বশেষ বাংলা সংবাদ। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম। শেখ হাসিনাকে ছাড়া ভারত বাংলাদেশ সম্পর্ক এগিয়ে নেওয়া উচিত। 1971 সালেই প্রমাণ হয়েছে মা বোনেদের জন্য এদের দরদ নেই, বললেন তারেক রহমান। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে থাকছে সংবাদ বিস্তারিত। শেখ হাসিনাকে ছাড়া ভারত বাংলাদেশ সম্পর্ক এগিয়ে নেওয়া উচিত। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, শেখ হাসিনা ভারত বাংলাদেশ সম্পর্কের ক্ষেত্রে কোনো স্থায়ী বাধা নন। তার উপস্থিতি ছাড়াও দুদেশের সম্পর্ক এগিয়ে নেওয়া উচিত। ভারতের সাপ্তাহিক ইংরেজি ম্যাগাজিন the উইককে দেওয়া বিশেষ সাক্ষাৎকারে তিনি আসন্ন নির্বাচন, দলীয় সংস্কার এবং ভারতের সঙ্গে সম্পর্কের বিভিন্ন দিক তুলে ধরেন। এ সময় তিনি পানি বন্টন সমস্যার সমাধান, সীমান্তে হত্যা বন্ধ এবং বাণিজ্য বিদ্যমান বৈষম্য দূর করার ওপর গুরুত্ব দেন। সাক্ষাৎকারে the week এর সিনিয়র অ্যাসিস্ট্যান্ট এডিটর নম্রতা বিজি আজহারুল প্রশ্নের জবাবে মির্জা ফখরুল বলেন, পানি বন্টন ইস্যুতে কেবল আলোচনা নয়, আন্তরিক সমাধান প্রয়োজন। সীমান্তে হত্যাকাণ্ড কোনোভাবেই গ্রহণযোগ্য নয় এবং এটি বন্ধ হওয়া জরুরি। পাশাপাশি বাণিজ্য বৈষম্য ন্যায়শূন্যভাবে মোকাবেলা করতে হবে। তিনি বলেন, ক্রিকেট ঘিরে সাম্প্রতিক ঘটনাটি অপ্রয়োজনীয় ছিল, যা দুই পক্ষের প্রতিক্রিয়া তৈরি করেছে। সার্বভৌমত্ব, আত্মসম্মান ও পারস্পরিক বিশ্বাসের ভিত্তিতে দ্রুত আলোচনার মাধ্যমে সমস্যাগুলো সমাধান করা দরকার। তিনি জানান, সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া এর শোকের সময় ভারতের পররাষ্ট্রমন্ত্রী এক জয়শঙ্কর এর বাংলাদেশ সফরে ইতিবাচক হিসেবে দেখা হয়েছে। 1971 সালেই প্রমাণ হয়েছে মা বোনেদের জন্য এদের কোনো দরদ নেই, বললেন তারেক রহমান। বিএনপি চেয়ারপারসন তারেক রহমান বলেছেন, নারীদের অসম্মান করে যারা কুরুচিপূর্ণ ভাষায় কথা বলে তারা কখনোই দেশ দরদি ও জনদরদি হতে পারে না। তিনি বলেন, 1971 সালে এই গোষ্ঠীর ভূমিকার কারণেই লক্ষ লক্ষ মা বোনদের নির্যাতনের শিকার হয়েছে। সোমবার 2 ফেব্রুয়ারি দুপুরের উপশহর ডিগ্রি কলেজ মাঠে আয়োজিত নির্বাণী জনসভায় প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন তিনি। তারেক রহমান বলেন, একটি রাজনৈতিক দলের নেতা নারীদের কর্মসংস্থান নিয়ে কলঙ্কজনক মন্তব্য করেছেন। দেশের অর্ধেক জনগোষ্ঠী নারী সমাজকে যারা অসম্মান করে, তারা অশালীন ভাষায় গালিগালাজ করে, তারা আর যাই হোক দেশের কল্যাণে করতে পারে না। প্রতিপক্ষ দলের এক নেতার বিতর্কিত মন্তব্যের পর আইডি হ্যাক হওয়ার অজুহাতে মিথ্যাচার বলে আখ্যা দেন তারেক রহমান। তিনি বলেন, তীব্র সমালোচনার মুখে এখন তারা বলছে আইডি হ্যাক হয়েছে, অথচ বিশেষজ্ঞদের মতে এটি অসম্ভব।
সুপ্রিয় দর্শক শ্রোতা, বিডি আজকের খবরে আপনাদের সকলকে স্বাগতম। জানিয়ে দেব আজকের সর্বশেষ বাংলা সংবাদ। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম। শেখ হাসিনাকে ছাড়া ভারত বাংলাদেশ সম্পর্ক এগিয়ে নেওয়া উচিত। 1971 সালেই প্রমাণ হয়েছে মা বোনদের জন্য এদের দরদ নেই, বললেন তারেক রহমান। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে থাকছে সংবাদ বিস্তারিত। শেখ হাসিনাকে ছাড়া ভারত বাংলাদেশ সম্পর্ক এগিয়ে নেওয়া উচিত। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, শেখ হাসিনা ভারত বাংলাদেশ সম্পর্কের ক্ষেত্রে কোনো স্থায়ী বাধা নন। তার উপস্থিতি ছাড়াও দুদেশের সম্পর্ক এগিয়ে নেওয়া উচিত। ভারতের সাপ্তাহিক ইংরেজি ম্যাগাজিন the উইককে দেওয়া বিশেষ সাক্ষাৎকারে তিনি আসন্ন নির্বাচন, দলীয় সংস্কার এবং ভারতের সঙ্গে সম্পর্কের বিভিন্ন দিক তুলে ধরেন। এ সময় তিনি পানি বন্টন সমস্যার সমাধান, সীমান্তে হত্যা বন্ধ এবং বাণিজ্য বিদ্যমান বৈষম্য দূর করার ওপর গুরুত্ব দেন। সাক্ষাৎকারে the week এর সিনিয়র অ্যাসিস্ট্যান্ট এডিটর নম্রতা বিজি আজহারুল প্রশ্নের জবাবে মির্জা ফখরুল বলেন, পানি বন্টন ইস্যুতে কেবল আলোচনা নয়, আন্তরিক সমাধান প্রয়োজন। সীমান্তে হত্যাকাণ্ড কোনোভাবেই গ্রহণযোগ্য নয় এবং এটি বন্ধ হওয়া জরুরি। পাশাপাশি বাণিজ্য বৈষম্য ন্যায়শূন্যভাবে মোকাবেলা করতে হবে। তিনি বলেন, ক্রিকেট ঘিরে সাম্প্রতিক ঘটনাটি অপ্রয়োজনীয় ছিল, যা দুই পক্ষের প্রতিক্রিয়া তৈরি করেছে। সার্বভৌমত্ব, আত্মসম্মান ও পারস্পরিক বিশ্বাসের ভিত্তিতে দ্রুত আলোচনার মাধ্যমে সমস্যাগুলো সমাধান করা দরকার। তিনি জানান, সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া এর শোকের সময় ভারতের পররাষ্ট্রমন্ত্রী এক জয়শঙ্কর এর বাংলাদেশ সফরে ইতিবাচক হিসেবে দেখা হয়েছে। 1971 সালেই প্রমাণ হয়েছে মা বোনেদের জন্য এদের কোনো দরদ নেই, বললেন তারেক রহমান। বিএনপি চেয়ারপারসন তারেক রহমান বলেছেন, নারীদের অসম্মান করে যারা কুরুচিপূর্ণ ভাষায় কথা বলে তারা কখনোই দেশ দরদি ও জনদরদি হতে পারে না। তিনি বলেন, 1971 সালে এই গোষ্ঠীর ভূমিকার কারণেই লক্ষ লক্ষ মা বোনদের নির্যাতনের শিকার হয়েছে। সোমবার 2 ফেব্রুয়ারি দুপুরের উপশহর ডিগ্রি কলেজ মাঠে আয়োজিত নির্বাণী জনসভায় প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন তিনি। তারেক রহমান বলেন, একটি রাজনৈতিক দলের নেতা নারীদের কর্মসংস্থান নিয়ে কলঙ্কজনক মন্তব্য করেছেন। দেশের অর্ধেক জনগোষ্ঠী নারী সমাজকে যারা অসম্মান করে, তারা অশালীন ভাষায় গালিগালাজ করে, তারা আর যাই হোক দেশের কল্যাণে করতে পারে না। প্রতিপক্ষ দলের এক নেতার বিতর্কিত মন্তব্যের পর আইডি হ্যাক হওয়ার অজুহাতে মিথ্যাচার বলে আখ্যা দেন তারেক রহমান। তিনি বলেন, তীব্র সমালোচনার মুখে এখন তারা বলছে আইডি হ্যাক হয়েছে, অথচ বিশেষজ্ঞদের মতে এটি অসম্ভব।
সুপ্রিয় দর্শক শ্রোতা, বিডি আজকের খবরে আপনাদের সকলকে স্বাগতম। জানিয়ে দেব আজকের সর্বশেষ বাংলা সংবাদ। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম। শেখ হাসিনাকে ছাড়া ভারত বাংলাদেশ সম্পর্ক এগিয়ে নেওয়া উচিত। 1971 সালেই প্রমাণ হয়েছে মা বোনেদের জন্য এদের দরদ নেই, বললেন তারেক রহমান। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে থাকছে সংবাদ বিস্তারিত। শেখ হাসিনাকে ছাড়া ভারত বাংলাদেশ সম্পর্ক এগিয়ে নেওয়া উচিত। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, শেখ হাসিনা ভারত বাংলাদেশ সম্পর্কের ক্ষেত্রে কোনো স্থায়ী বাধা নন। তার উপস্থিতি ছাড়াও দুদেশের সম্পর্ক এগিয়ে নেওয়া উচিত। ভারতের সাপ্তাহিক ইংরেজি ম্যাগাজিন the উইককে দেওয়া বিশেষ সাক্ষাৎকারে তিনি আসন্ন নির্বাচন, দলীয় সংস্কার এবং ভারতের সঙ্গে সম্পর্কের বিভিন্ন দিক তুলে ধরেন। এ সময় তিনি পানি বন্টন সমস্যার সমাধান, সীমান্তে হত্যা বন্ধ এবং বাণিজ্য বিদ্যমান বৈষম্য দূর করার ওপর গুরুত্ব দেন। সাক্ষাৎকারে the week এর সিনিয়র অ্যাসিস্ট্যান্ট এডিটর নম্রতা বিজি আজহারুল প্রশ্নের জবাবে মির্জা ফখরুল বলেন, পানি বন্টন ইস্যুতে কেবল আলোচনা নয়, আন্তরিক সমাধান প্রয়োজন। সীমান্তে হত্যাকাণ্ড কোনোভাবেই গ্রহণযোগ্য নয় এবং এটি বন্ধ হওয়া জরুরি। পাশাপাশি বাণিজ্য বৈষম্য ন্যায়পূর্ণভাবে মোকাবেলা করতে হবে। তিনি বলেন, ক্রিকেট ঘিরে সাম্প্রতিক ঘটনাটি অপ্রয়োজনীয় ছিল, যা দুই পক্ষের প্রতিক্রিয়া তৈরি করেছে। সার্বভৌমত্ব, আত্মসম্মান ও পারস্পরিক বিশ্বাসের ভিত্তিতে দ্রুত আলোচনার মাধ্যমে সমস্যাগুলো সমাধান করা দরকার। তিনি জানান, সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া এর শোকের সময় ভারতের পররাষ্ট্রমন্ত্রী এক জয়শঙ্কর এর বাংলাদেশ সফরে ইতিবাচক হিসেবে দেখা হয়েছে। 1971 সালেই প্রমাণ হয়েছে মা বোনেদের জন্য এদের কোনো দরদ নেই, বললেন তারেক রহমান। বিএনপি চেয়ারপারসন তারেক রহমান বলেছেন, নারীদের অসম্মান করে যারা কুরুচিপূর্ণ ভাষায় কথা বলে তারা কখনোই দেশ দরদি ও জনদরদি হতে পারে না। তিনি বলেন, 1971 সালে এই গোষ্ঠীর ভূমিকার কারণেই লক্ষ লক্ষ মা বোনদের নির্যাতনের শিকার হয়েছে। সোমবার 2 ফেব্রুয়ারি দুপুরের উপশহর ডিগ্রি কলেজ মাঠে আয়োজিত নির্বাচনী জনসভায় প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন তিনি। তারেক রহমান বলেন, একটি রাজনৈতিক দলের নেতা নারীদের কর্মসংস্থান নিয়ে কলঙ্কজনক মন্তব্য করেছেন। দেশের অর্ধেক জনগোষ্ঠী নারী সমাজকে যারা অসম্মান করে, তারা অশালীন ভাষায় গালিগালাজ করে, তারা আর যাই হোক দেশের কল্যাণে করতে পারে না। প্রতিপক্ষ দলের এক নেতার বিতর্কিত মন্তব্যের পর আইডি হ্যাক হওয়ার অজুহাতে মিথ্যাচার বলে আখ্যা দেন তারেক রহমান। তিনি বলেন, তীব্র সমালোচনার মুখে এখন তারা বলছে আইডি হ্যাক হয়েছে, অথচ বিশেষজ্ঞদের মতে এটি অসম্ভব।
সুপ্রিয় দর্শক শ্রোতা, বিডি আজকের খবরে আপনাদের সকলকে স্বাগতম। জানিয়ে দেব আজকের সর্বশেষ বাংলা সংবাদ। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম। শেখ হাসিনাকে ছাড়া ভারত বাংলাদেশ সম্পর্ক এগিয়ে নেওয়া উচিত। 1971 সালে প্রমাণ হয়েছে মা বোনদের জন্য এদের দরদ নেই, বললেন তারেক রহমান। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে থাকছে সংবাদ বিস্তারিত। শেখ হাসিনাকে ছাড়া ভারত বাংলাদেশ সম্পর্ক এগিয়ে নেওয়া উচিত। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, শেখ হাসিনা ভারত বাংলাদেশ সম্পর্কের ক্ষেত্রে কোনো স্থায়ী বাধা নন। তার উপস্থিতি ছাড়াও দুদেশের সম্পর্ক এগিয়ে নেওয়া উচিত। ভারতের সাপ্তাহিক ইংরেজি ম্যাগাজিন the উইককে দেওয়া বিশেষ সাক্ষাৎকারে তিনি আসন্ন নির্বাচন, দলীয় সংস্কার এবং ভারতের সঙ্গে সম্পর্কের বিভিন্ন দিক তুলে ধরেন। এ সময় তিনি পানি বন্টন সমস্যার সমাধান, সীমান্তে হত্যা বন্ধ এবং বাণিজ্য বিদ্যমান বৈষম্য দূর করার ওপর গুরুত্ব দেন। সাক্ষাৎকারে the week এর সিনিয়র অ্যাসিস্ট্যান্ট এডিটর নম্রতা বিজি আজহারুল প্রশ্নের জবাবে মির্জা ফখরুল বলেন, পানি বন্টন ইস্যুতে কেবল আলোচনা নয়, আন্তরিক সমাধান প্রয়োজন। সীমান্তে হত্যাকাণ্ড কোনোভাবেই গ্রহণযোগ্য নয় এবং এটি বন্ধ হওয়া জরুরি। পাশাপাশি বাণিজ্য বৈষম্য ন্যায়শূন্যভাবে মোকাবেলা করতে হবে। তিনি বলেন, ক্রিকেট ঘিরে সাম্প্রতিক ঘটনাটি অপ্রয়োজনীয় ছিল, যা দুই পক্ষের প্রতিক্রিয়া তৈরি করেছে। সার্বভৌমত্ব, আত্মসম্মান ও পারস্পরিক বিশ্বাসের ভিত্তিতে দ্রুত আলোচনার মাধ্যমে সমস্যাগুলো সমাধান করা দরকার। তিনি জানান, সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া এর শোকের সময় ভারতের পররাষ্ট্রমন্ত্রী এক জয়শঙ্কর এর বাংলাদেশ সফরে ইতিবাচক হিসেবে দেখা হয়েছে। 1971 সালেই প্রমাণ হয়েছে মা বোনেদের জন্য এদের কোনো দরদ নেই, বললেন তারেক রহমান। বিএনপি চেয়ারপারসন তারেক রহমান বলেছেন, নারীদের অসম্মান করে যারা কুরুচিপূর্ণ ভাষায় কথা বলে তারা কখনোই দেশ দরদি ও জনদরদি হতে পারে না। তিনি বলেন, 1971 সালে এই গোষ্ঠীর ভূমিকার কারণেই লক্ষ লক্ষ মা বোনদের নির্যাতনের শিকার হয়েছে। সোমবার 2 ফেব্রুয়ারি দুপুরের উপশহর ডিগ্রি কলেজ মাঠে আয়োজিত নির্বাণী জনসভায় প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন তিনি। তারেক রহমান বলেন, একটি রাজনৈতিক দলের নেতা নারীদের কর্মসংস্থান নিয়ে কলঙ্কজনক মন্তব্য করেছেন। দেশের অর্ধেক জনগোষ্ঠী নারী সমাজকে যারা অসম্মান করে, তারা অশালীন ভাষায় গালিগালাজ করে, তারা আর যাই হোক দেশের কল্যাণে করতে পারে না। প্রতিপক্ষ দলের এক নেতার বিতর্কিত মন্তব্যের পর আইডি হ্যাক হওয়ার অজুহাতে মিথ্যাচার বলে আখ্যা দেন তারেক রহমান। তিনি বলেন, তীব্র সমালোচনার মুখে এখন তারা বলছে আইডি হ্যাক হয়েছে, অথচ বিশেষজ্ঞদের মতে এটি অসম্ভব।
সুপ্রিয় দর্শক শ্রোতা, বিডি আজকের খবরে আপনাদের সকলকে স্বাগতম। জানিয়ে দেব আজকের সর্বশেষ বাংলা সংবাদ। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম। শেখ হাসিনাকে ছাড়া ভারত বাংলাদেশ সম্পর্ক এগিয়ে নেওয়া উচিত। 1971 সালেই প্রমাণ হয়েছে মা বোনেদের জন্য এদের দরদ নেই, বললেন তারেক রহমান। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে থাকছে সংবাদ বিস্তারিত। শেখ হাসিনাকে ছাড়া ভারত বাংলাদেশ সম্পর্ক এগিয়ে নেওয়া উচিত। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, শেখ হাসিনা ভারত বাংলাদেশ সম্পর্কের ক্ষেত্রে কোনো স্থায়ী বাধা নন। তার উপস্থিতি ছাড়াও দুদেশের সম্পর্ক এগিয়ে নেওয়া উচিত। ভারতের সাপ্তাহিক ইংরেজি ম্যাগাজিন the উইককে দেওয়া বিশেষ সাক্ষাৎকারে তিনি আসন্ন নির্বাচন, দলীয় সংস্কার এবং ভারতের সঙ্গে সম্পর্কের বিভিন্ন দিক তুলে ধরেন। এ সময় তিনি পানি বন্টন সমস্যার সমাধান, সীমান্তে হত্যা বন্ধ এবং বাণিজ্য বিদ্যমান বৈষম্য দূর করার ওপর গুরুত্ব দেন। সাক্ষাৎকারে the week এর সিনিয়র অ্যাসিস্ট্যান্ট এডিটর নম্রতা বিজি আজহারুল প্রশ্নের জবাবে মির্জা ফখরুল বলেন, পানি বন্টন ইস্যুতে কেবল আলোচনা নয়, আন্তরিক সমাধান প্রয়োজন। সীমান্তে হত্যাকাণ্ড কোনোভাবেই গ্রহণযোগ্য নয় এবং এটি বন্ধ হওয়া জরুরি। পাশাপাশি বাণিজ্য বৈষম্য ন্যায়শূন্যভাবে মোকাবেলা করতে হবে। তিনি বলেন, ক্রিকেট ঘিরে সাম্প্রতিক ঘটনাটি অপ্রয়োজনীয় ছিল, যা দুই পক্ষের প্রতিক্রিয়া তৈরি করেছে। সার্বভৌমত্ব, আত্মসম্মান ও পারস্পরিক বিশ্বাসের ভিত্তিতে দ্রুত আলোচনার মাধ্যমে সমস্যাগুলো সমাধান করা দরকার। তিনি জানান, সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া এর শোকের সময় ভারতের পররাষ্ট্রমন্ত্রী এক জয়শঙ্কর এর বাংলাদেশ সফরে ইতিবাচক হিসেবে দেখা হয়েছে। 1971 সালেই প্রমাণ হয়েছে মা বোনেদের জন্য এদের কোনো দরদ নেই, বললেন তারেক রহমান। বিএনপি চেয়ারপারসন তারেক রহমান বলেছেন, নারীদের অসম্মান করে যারা কুরুচিপূর্ণ ভাষায় কথা বলে তারা কখনোই দেশ দরদি ও জনদরদি হতে পারে না। তিনি বলেন, 1971 সালে এই গোষ্ঠীর ভূমিকার কারণেই লক্ষ লক্ষ মা বোনদের নির্যাতনের শিকার হয়েছে। সোমবার 2 ফেব্রুয়ারি দুপুরের উপশহর ডিগ্রি কলেজ মাঠে আয়োজিত নির্বাণী জনসভায় প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন তিনি। তারেক রহমান বলেন, একটি রাজনৈতিক দলের নেতা নারীদের কর্মসংস্থান নিয়ে কলঙ্কজনক মন্তব্য করেছেন। দেশের অর্ধেক জনগোষ্ঠী নারী সমাজকে যারা অসম্মান করে, তারা অশালীন ভাষায় গালিগালাজ করে, তারা আর যাই হোক দেশের কল্যাণে করতে পারে না। প্রতিপক্ষ দলের এক নেতার বিতর্কিত মন্তব্যের পর আইডি হ্যাক হওয়ার অজুহাতে মিথ্যাচার বলে আখ্যা দেন তারেক রহমান। তিনি বলেন, তীব্র সমালোচনার মুখে এখন তারা বলছে আইডি হ্যাক হয়েছে, অথচ বিশেষজ্ঞদের মতে এটি অসম্ভব।
সুপ্রিয় দর্শক শ্রোতা, বিডি আজকের খবরে আপনাদের সকলকে স্বাগতম। জানিয়ে দেব আজকের সর্বশেষ বাংলা সংবাদ। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম। শেখ হাসিনাকে ছাড়া ভারত বাংলাদেশ সম্পর্ক এগিয়ে নেওয়া উচিত। 1971 সালেই প্রমাণ হয়েছে মা বোনেদের জন্য এদের দরদ নেই, বললেন তারেক রহমান। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে থাকছে সংবাদ বিস্তারিত। শেখ হাসিনাকে ছাড়া ভারত বাংলাদেশ সম্পর্ক এগিয়ে নেওয়া উচিত। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, শেখ হাসিনা ভারত বাংলাদেশ সম্পর্কের ক্ষেত্রে কোনো স্থায়ী বাধা নন। তার উপস্থিতি ছাড়াও দুদেশের সম্পর্ক এগিয়ে নেওয়া উচিত। ভারতের সাপ্তাহিক ইংরেজি ম্যাগাজিন the উইককে দেওয়া বিশেষ সাক্ষাৎকারে তিনি আসন্ন নির্বাচন, দলীয় সংস্কার এবং ভারতের সঙ্গে সম্পর্কের বিভিন্ন দিক তুলে ধরেন। এ সময় তিনি পানি বন্টন সমস্যার সমাধান, সীমান্তে হত্যা বন্ধ এবং বাণিজ্য বিদ্যমান বৈষম্য দূর করার ওপর গুরুত্ব দেন। সাক্ষাৎকারে the week এর সিনিয়র অ্যাসিস্ট্যান্ট এডিটর নম্রতা বিজি আজহারুল প্রশ্নের জবাবে মির্জা ফখরুল বলেন, পানি বন্টন ইস্যুতে কেবল আলোচনা নয়, আন্তরিক সমাধান প্রয়োজন। সীমান্তে হত্যাকাণ্ড কোনোভাবেই গ্রহণযোগ্য নয় এবং এটি বন্ধ হওয়া জরুরি। পাশাপাশি বাণিজ্য বৈষম্য ন্যায়পূর্ণভাবে মোকাবেলা করতে হবে। তিনি বলেন, ক্রিকেট ঘিরে সাম্প্রতিক ঘটনাটি অপ্রয়োজনীয় ছিল, যা দুই পক্ষের প্রতিক্রিয়া তৈরি করেছে। সার্বভৌমত্ব, আত্মসম্মান ও পারস্পরিক বিশ্বাসের ভিত্তিতে দ্রুত আলোচনার মাধ্যমে সমস্যাগুলো সমাধান করা দরকার। তিনি জানান, সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া এর শোকের সময় ভারতের পররাষ্ট্রমন্ত্রী এক জয়শঙ্কর এর বাংলাদেশ সফরে ইতিবাচক হিসেবে দেখা হয়েছে। 1971 সালেই প্রমাণ হয়েছে মা বোনেদের জন্য এদের কোনো দরদ নেই, বললেন তারেক রহমান। বিএনপির চেয়ারপারসন তারেক রহমান বলেছেন, নারীদের অসম্মান করে যারা কুরুচিপূর্ণ ভাষায় কথা বলে তারা কখনোই দেশ দরদি ও জনদরদি হতে পারে না। তিনি বলেন, 1971 সালে এই গোষ্ঠীর ভূমিকার কারণেই লক্ষ লক্ষ মা বোনদের নির্যাতনের শিকার হয়েছে। সোমবার 2 ফেব্রুয়ারি দুপুরের উপশহর ডিগ্রি কলেজ মাঠে আয়োজিত নির্বাণী জনসভায় প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন তিনি। তারেক রহমান বলেন, একটি রাজনৈতিক দলের নেতা নারীদের কর্মসংস্থান নিয়ে কলঙ্কজনক মন্তব্য করেছেন। দেশের অর্ধেক জনগোষ্ঠী নারী সমাজকে যারা অসম্মান করে, তারা অশালীন ভাষায় গালিগালাজ করে, তারা আর যাই হোক দেশের কল্যাণে করতে পারে না। প্রতিপক্ষ দলের এক নেতার বিতর্কিত মন্তব্যের পর আইডি হ্যাক হওয়ার অজুহাতে মিথ্যাচার বলে আখ্যা দেন তারেক রহমান। তিনি বলেন, তীব্র সমালোচনার মুখে এখন তারা বলছে আইডি হ্যাক হয়েছে, অথচ বিশেষজ্ঞদের মতে এটি অসম্ভব।
সুপ্রিয় দর্শক শ্রোতা, বিডি আজকের খবরে আপনাদের সকলকে স্বাগতম। জানিয়ে দেব আজকের সর্বশেষ বাংলা সংবাদ। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম। শেখ হাসিনাকে ছাড়া ভারত বাংলাদেশ সম্পর্ক এগিয়ে নেওয়া উচিত। 1971 সালেই প্রমাণ হয়েছে মা বোনদের জন্য এদের দরদ নেই, বললেন তারেক রহমান। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম।